আপনি চাইলেও আমার মতো বানিয়ে নিতে পারেন। মাত্র হাফ কাপ ছানা দিয়ে দশটা সন্দেশ মিষ্টি এত কম খরচে এত সহজে যে কেউ তৈরি করতে পারবেন। হাফ লিটার দুধ দিয়ে ছানাটা তৈরি করেছি, তৈরি করে নিলাম। একদম পারফেক্ট এবং অনেক বেশি টেস্টি সুস্বাদু সন্দেশ মিষ্টি যে কেউ তৈরি করতে পারবেন। চলুন তাহলে দেখা যাক, সামনে কুরবানির ঈদ, যে কোনো অকেশনে অতিথি আপ্যায়নে ঝটপট একদমই কম সময়ে তৈরি করতে পারবেন। আশা করি আপনাদের ভালো লাগবে। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, সবাইকে welcome. আর এটা তৈরি করার জন্য প্রথমে লাগবে ছানা। এখানে আমি হাফ কাপ ছানা নিয়েছি। হাফ লিটার দুধকে তিন চারটা বলক ওঠার পরে এক টেবিল চামচ ভিনেগার দিয়ে দুই টেবিল চামচ পানি দিয়ে গুলিয়ে ছানাটা তৈরি করে নিয়েছি। ভালো করে পানি ঝরিয়ে ছানাটা দিয়ে দিলাম এবং ছানাটা দিয়ে একটু হাত দিয়ে দেখতে পেয়েছেন ঝুরি ঝুরি করে নিয়েছি, একদম বেশি মাখামাখি করিনি। অ্যাড করে দিলাম হাফ কাপ চিনি। চিনিটা দিয়ে বেশ কিছু সময় ধরে চিনিটা এভাবে ছানার সাথে মিশিয়ে নিব, চিনিটা যাতে গলে যায়। হাফ কাপ চিনি দেওয়ার পরে দেখেছি যে একটু চিনি আরও লাগবে, যার কারণে আরও আমি এখানে দুই টেবিল চামচ চিনি অ্যাড করেছি। এই চিনিটা দিয়েও খুব ভালোভাবে মিশিয়ে নিব, সেমভাবে যে যেন চিনিটা গলে যায়। ভালো করে মিশিয়ে যখন চিনিটা থেকে রস ছেড়ে দিয়েছে, ছানা এবং চিনি দিয়ে মিশানো মিশ্রণটা দিয়ে দিলাম কড়াইতে। চুলাটা জ্বালিয়ে মিডিয়াম হিটে রান্না করে নিব। ছানাটা রান্না করার সময় কিন্তু ফুল টাইমই নাড়াচাড়ার পর থাকতে হবে, নাড়াচাড়া বন্ধ করলে কিন্তু সাথে সাথে পোড়া ধরে যাবে। ছানাটা দিয়ে রান্না করে চার থেকে পাঁচ মিনিট রান্না করার পরে একটু হাত দিয়ে টেস্ট করে দেখবেন যে একটা তার আসছে কিনা। যদি একটা তার আসে সাথে সাথে হাফ কাপ গুঁড়া দুধ অ্যাড করতে হবে। গুঁড়া দুধটা দিয়েও আমি দেড় থেকে দুই মিনিট রান্না করে নিয়েছি। এই যে এই পর্যায়ে চলে আসছে, বোঝাই যাবে হয়ে গেছে। এবং আপনি একটু টেস্ট করে দেখবেন হাতটা ভিজিয়ে হয়ে গেছে, তখন নামিয়ে নিতে হবে। এবং যখন মিষ্টিটা তৈরি করবেন অবশ্যই হাতটা ভিজিয়ে নিয়ে ঠান্ডা পানিতে পরে মিষ্টিটা তৈরি করবেন, খুবই সাবধানে, নাহলে কিন্তু হাত পুড়ে যাবার সম্ভাবনা থাকবে। এবং সবগুলো মিষ্টি বানিয়ে গুঁড়া দুধের ভিতরে গার্নিশ করে নিলাম। খুবই সহজ এবং এত অল্প সময়ে যে ছানাটা তৈরি করতেও কিন্তু টাইম লাগে না এবং ছানাটা দিয়ে মিষ্টিটা তৈরি করতেও টাইম লাগে না। আপনি মেহমান আসলে বসিয়ে রেখেও এরকম মিষ্টি তৈরি করে খাওয়াতে পারবেন এবং সামনে ঈদে যে কোনো অকেশনে অনেক খাবারের মাঝে এরকম একটা মিষ্টি তৈরি করে রেখে দিবেন।
সবাই খেয়ে ভীষণ পছন্দ করবে। আপনার দোকানের চেয়েও অনেক গুণ বেশি টেস্ট এবং একটা মজার মিষ্টি, সবাই প্রশংসা করবে খেয়ে। আশা করি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে শেয়ার করে টাইমলাইনে রেখে দিবেন, অন্য কেউ দেখার সুযোগ করে দিবেন। যারা নতুন আমার পেজটা ফলো করবেন, ইউটিউব থেকে দেখছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্টস করতে কিন্তু ভুলবেন না। সবাই ভালো থাকবেন, আমার সাথে থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।